আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
লেগেছে রে লেগেছে,
মুসলমান লেগেছে,
বিশ্ব মুসলিম লেগেছে,
লেগেছে লেগেছে,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি ফাঁসি
ফাঁসি চাই। ইসলামী বিপ্লব,
এই শতাব্দীর বিপ্লব,
ইসলামী বিপ্লব,
লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
স্বাধীনতার ঠিকানা,
জেগেছে রে জেগেছে,
মুসলিম জেগেছে,
আবার জেগেছে,
জেগেছে রে জেগেছে,
জেগেছে রে জেগেছে,
আবার জেগেছে,
ফাঁসি ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এই বাংলায় হবে না, স্বাধীনতার ঠিকানা,
এই বাংলায় হবে না, জেগেছে রে জেগেছে,
মুসলমান জেগেছে, জেগেছে রে জেগেছে,
আবার জেগেছে, ফাঁসি ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, আল্লাহ ফাঁসি চাই, নারায়ে তাকবীর,
ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ,
আল জিহাদ আল জিহাদ,
সাবিলুনা সাবিলুনা,
স্বাতন্ত্র্যের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না,
স্বাধীনতার ঠিকানা, সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান,
বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, থেকে আদর পান আসবে ফিরে বারবার,
আসবে ফিরে বারবার।
আসবে ফিরে বারবার। শাহজালালের বাংলায় নাস্তিকদের ঠাঁই নাই। নবীজির ইজ্জত রক্ষা করবে খেলাফত। নবীজির ইজ্জত রক্ষা করবে খেলাফত।
নবীজির ইজ্জত।
এই বাংলায় হবে না।
ঠিকানা।
ঠিকানা।
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
স্বাধীনদের ঠিকানা।
ফাঁসি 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 চাই।
ফাঁসি চাই।
রাখাল ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি চাই।
ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাবিবের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বঙ্গে হবে না।
স্বাধীনের ঠিকানা।
বিশ্বনবীর অপমান,
সইবে না রে মুসলমান।
বিশ্বনবীর অপমান।
সইবে না রে মুসলমান।
5 মে দিচ্ছে ডাক, নাস্তিক স্বাধীন বাংলা চাই। 5 মে দিচ্ছে ডাক,
নাস্তিক স্বাধীন বাংলা চাই।
নবীজির ইজ্জত, নবীজির ইজ্জত।
রক্ষা করবে খেলাফত।
মুসলমানদের বাংলায় আল্লাহ মুসলমানের বাংলায়, মুসলমানের বাংলায় স্বাধীনের ঠিকানা
ঠাঁই নাই। এই বাংলায় হবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
নাস্তিকদের ঠিকানা
এই বাংলায় হবে না।
স্বাধীনদের ঠিকানা
এই বাংলায় হবে না।
ফাঁসি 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 চাই।
রাখাল ফাঁসি চাই।
রাখাল ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর।
ফাঁসি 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 চাই।
রাখাল ফাঁসি চাই। ফাঁসি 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 চাই।
নাস্তিকদের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
স্বাধীনদের ঠিকানা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
ফাঁসি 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 চাই।
রাখালের ফাঁসি চাই।
নারায়ে তাকবীর! বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান।
বিশ্বনবীর অপমান।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান।
বিশ্বনবীর অপমান
স্বাধীনতার ঠিকানা
এই বাংলায় হবে না।
নাস্তিকদের ঠিকানা
এই বাংলায় হবে না।
নাস্তিকদের ঠিকানা
এই বাংলায় হবে না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
আল জিহাদ আল জিহাদ।
সাবিলুনা সাবিলুনা।
ফাঁসি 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 চাই।
রাখাল রাহার ফাঁসি চাই।
রাখাল রাহার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
রাখাল রাহার ফাঁসি চাই।
রাখাল রাহার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
জেগেছে রে জেগেছে, শাপলা আবার জেগেছে, জেগেছে রে জেগেছে,
শাপলা আবার জেগেছে।
শাপলা আবার জেগেছে।
জেগেছে জেগেছে।
তাকবীর! তাকবীর! রাখাল রাহার ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
রাখাল রাহার ফাঁসি চাই।
কালেবের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই।
রাখাল রাহার ফাঁসি চাই।
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান।
বিশ্বনবীর অপমান
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান।
বিশ্বনবীর অপমান।
রেহাম থেকে আপনার বাগান
আসবে ওরে বারবার।
আপনি আসবে আবার ফিরে বারবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
রক্ত আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে।
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান।
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান।
বিশ্বনবীর অপমান
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
আল জিহাদ আল জিহাদ।
সাবিলুনা সাবিলুনা।
শাহজালালের বাংলায় স্বাধীনতার ঠাঁই নাই।
শাহজালালের বাংলায়
শাহজালালের বাংলায়
স্বাধীনদের ঠাঁই নাই।
স্বাধীনতার ঠাঁই নাই।
শাহজালালের বাংলায়
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
আল জিহাদ আল জিহাদ।
সাবিলুনা সাবিলুনা।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান।
সইবে না রে মুসলমান।
নবীজির ইজ্জত
রক্ষা করবে খেলাফত,
রক্ষা করবে খেলাফত।
নবীজির ইজ্জত
নবীজির ইজ্জত
রক্ষা করবে খেলাফত,
রক্ষা করবে খেলাফত।
নবীজির ইজ্জত।
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান,
না রে মুসলমান।
বিশ্বনবীর অপমান
জাতেমের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
জাতিদের ঠিকানা
জাতেমের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
জাতিদের ঠিকানা।
জেগেছে রে জেগেছে, শাপলা আবার জেগেছে, জেগেছে রে জেগেছে, শাপলা আবার জেগেছে, জেগেছে রে জেগেছে, শাপলা আবার জেগেছে। জাতেমের ঠিকানা এই বাংলায় হবে না।
জাতিদের ঠিকানা।
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
রাখাল রানার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
রাখাল রাহার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
জাতিদের ঠিকানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
জাতিদের ঠিকানা
নাস্তিকদের আস্তানা
এই বাংলায় হবে না,
এই বাংলায় হবে না।
নাস্তিকদের আস্তানা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার নবীর অপমান, আমার নবীর অপমান, আমার নবীর অপমান। রাখাল
তাকবীর, তাকবীর, সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা, সাবিলুনা।
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
রাখাল রানার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
বিশ্ব নবীর অপমান
সইবে না রে মুসলমান,
চাইবে না রে মুসলমান।
বিশ্বনবীর অপমান।
রাখাল রানার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই,
খুনি রাজার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই।
তাকবীর, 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 তাকবীর।
সংগ্রামী তৌহিদি জনতা, বিক্ষোভ মিছিল শেষে আমরা সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ করব কিছুক্ষণের মধ্যেই। এই মুহূর্তে সংক্ষিপ্ত আলোচনা পেশ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি বিশিষ্ট দায়ী এবং অ্যাক্টিভিস্ট নিশাদ ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনাদের জানা আছে আমরা আজকে এখানে কেন একত্রিত হয়েছি। সোহেল হাসান গালিব নামক এক ব্যক্তি রাসূলকে নিয়ে অবমাননা করেছে। রাখাল রাহা নামক এক ব্যক্তি আমার আল্লাহকে নিয়ে কটূক্তিপূর্ণ লেখা লিখেছে। র্যাব কর্মকর্তা আমাদের বোনকে রমাদান মাসে সে ধর্ষণ করেছে। প্রিয় ভাইরা, রাসূলের প্রতি আমাদের প্রাণের স্পন্দন, আমাদের হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে, ঠাট্টা বিদ্রুপ করবে, মশকরা করবে, আর আমরা প্রকৃত মুসলিমরা নীরবে বসে থাকবো, তা কখনোই হতে পারে না। শাতেমে রাসূলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা আশিকে রাসূলের ঈমান, আকীদা, বিশ্বাস ও ঈমানের অপরিহার্য অংশ। শাতেমে রাসূল আর আশিকে রাসূল একই জমিনে বসবাস করতে পারে না। শাতিমে রাসূলরা দুনিয়ার বুকে সর্বাধিক ঘৃণিত, নিকৃষ্ট, বেঈমান, অকৃতজ্ঞ, নোংরা কীট, এরা কুকুরের চেয়ে অধম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউমিনুনা আল্লাহা ওয়া রাসূলিহি লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। যারা রাসূলকে অবমাননা করে, আল্লাহকে অবমাননা করে, দুনিয়া ও আখিরাতে তারা অভিশপ্ত। তাদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন লাঞ্ছনাকর শাস্তি। আল্লাহ রাসূলের হাদিস, লানাহুমুল্লাহু লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যারা তোমাদের মধ্যে যদি তোমরা তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি থেকে যদি তোমাদের রাসূল প্রিয় না হয়, তাহলে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারো না। প্রিয় ভাইরা, আমাদের হৃদয়ের স্পন্দনে আঘাত করেছে। আমাদের মাকে গালি দেখ আমরা সহ্য করব, আমাদের ভাইকে গালি দেখ সহ্য করব, কিন্তু আমাদের রাসূলকে গালি দিবে, আমাদের শরীরে রক্ত রাখতে আমরা এটা মানতে পারি না। আমাদের তৌহিদি জনতার দাবি, এই রাখাল রাহাকে ফাঁসি চাই, আল্লাহকে ফাঁসি চাই, আমরা আল্লাহের ফাঁসি চাই। প্রিয় ভাইরা, রাষ্ট্রে যারা ক্ষমতা আছে তাদেরকে আমরা বলতে চাই, তাদেরকে ফাঁসি, তাদের একমাত্র শাস্তি হচ্ছে ফাঁসি। তারা দুনিয়াতে বেঁচে থাকবে আর আমরাও বেঁচে থাকবো, তা হতে পারে না।
রাষ্ট্রপক্ষের কাছে আমাদের দাবি, রাষ্ট্র কর্তৃপক্ষ যেন তাদেরকে অনতিবিলম্বে শাস্তির আওতায় আনে, তাদেরকে শাস্তি দেয়। ওয়া তৌফিক বিল্লাহ। আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহু খায়ের। এই মুহূর্তে আমরা সংক্ষিপ্ত আলোচনা পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় প্রিয় ভাই মোশাররফ ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা এখানে আজকে যে যে বিষয় নিয়ে, যে ইস্যুগুলো নিয়ে উপস্থিত হয়েছি, আপনাদের কারোই অজানা নয়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই যে তিনটে ইস্যু পরপর ঘটছে, এই তিনটে ইস্যু হচ্ছে আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজার থেকেও দামি, আমাদের জীবন থেকেও দামি। তারা আমাদের কলিজায় হাত দিয়েছে। অবিলম্বে যদি তারা তাদের রাষ্ট্রপক্ষ যদি তাদের কোনো কিছু না করে, আমরা তৌহিদি জনতাই তাদের উচিত শিক্ষা দিব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই জমিন মুসলমানদের জমিন, এই জমিন তাওহীদি জনতার জমিন। হাজার বছর ধরে এই জমিনে খিলাফা প্রতিষ্ঠিত ছিল, শরিয়া প্রতিষ্ঠিত ছিল। এই জমিনে কোন আল্লাহদ্রোহী শাতিমে রসুল বাঁচতে পারবে না। যুগে যুগে স্বাধীনদের পাওনা মর্দে মুজাহিদরা বুঝিয়ে দিয়েছে, এবারও তার বিকল্প হবে না ইনশাআল্লাহ। যদি রাষ্ট্রপক্ষ তাদের কোন ব্যবস্থা না নেয়, আমরা তৌহিদি জনতা ইনশাআল্লাহ তাদেরকে জাহান্নামে পাঠার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমরা চাই, আমরা কোন পরাশক্তির পরোয়া করি না, আমরা ভারত আমেরিকার পরোয়া করি না। আমাদের রসুলকে গালি দিবে আর আমাদের শরীরে রক্ত প্রবাহিত হবে তা কখনো হতে পারে না। হয়তো আমাদের রক্তের উপরে তারা টিকে থাকবে, না হলে আমরা তাদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়ে টিকে থাকবো ইনশাআল্লাহ। এই বলে ভাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলে জানেন আজকে আমাদের এই উপস্থিতির, আজকে আমাদের এখানে অংশগ্রহণ করার একমাত্র কারণ যিনি আমাদের জীবনের চাইতে দামি, যার কার্যক্রম, যার আচার ব্যবহার, যার জীবন চরিত্র পৃথিবীর প্রত্যেকটি মানুষের জন্য অনুকরণীয়, অনুসরণীয় দৃষ্টান্ত, সেই মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে রাখাল রাহা নামক সেই বাঙ্গু নাস্তিক শাহবাগী। আমরা এই রাখাল রাহা সহ সংশ্লিষ্ট যে সমস্ত তথাকথিত প্রগতিশীল আছেন তাদেরকে বলে দিতে চাই, যারা রাসূলকে কটূক্তি করার সাহস দেখাবে হয়তো তারাই জমিনে থাকবে, না হলে আমরা থাকবো।
হয় এই বাংলায় তারা থাকবে, না হলে আমরা থাকবো। সকল মতাদর্শ ভিত্তিক ইসলামিক স্কলার এবং আলোচকদের সম্মিলিত মতামত হচ্ছে, মান সাফফা নাবিয়্যান ফাকতুলুহু, যারা নবীজিকে গালি দিবে, যারা নবীজির শান অবমাননা করবে, এই পৃথিবীতে থাকার কোনো অধিকার তাদের নেই। আমরা রাষ্ট্রপক্ষকে জানাতে চাই, যদি জরুরি ভিত্তিতে বসে কোনো আইন সংশোধন করতে হয় সেটা করুন। যদি জরুরি ভিত্তিতে কোনো কিছুতে সংস্কার নিয়ে এসে শাতেমে রাসূলদের মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হয় সেটা করুন। একজন শাতেম, একজন রাসূলের অবমাননাকারী শাহজালালের জমিনে ঘুরবে, শাহপরানের জমিনে ঘুরবে, তৌহিদি জনতা সেটাকে কখনোই বরদাস্ত করবে না। আমাদের রক্ত দেওয়া লাগলে আমরা রক্ত দেব, আমাদের জীবন চাইলে জীবন দেব, আমাদের সম্মান চাইলে সম্মান দেব, আমাদের অর্থ চাইলে অর্থ দেব, আমাদের সম্পদ চাইলে সম্পদ দেব, কিন্তু এই জনপদের মুসলিম জনতা কোনো কিছুর বিনিময়ে আল্লাহর রাসূলকে ভুলুণ্ঠিত হতে দিবে না ইনশাআল্লাহ। শায়ের বলেছিলেন, জমিন ও জমা तुम्हारे लिए, मकीन ও मका तुम्हारे लिए, हम आए भी यहाँ तुम्हारे लिए, हम उठे भी वहाँ तुम्हारे लिए, इशारों से चांद को चीर लिया, फिर काफिर को चीर लिया, तुम सुनना काफिरो हमारा जान भी मुस्तफा के लिए। আমরা সবার উদ্দেশ্যে বলে দিতে চাই, কথা পরিষ্কার, বাণী পরিষ্কার, রাজনৈতিক দল মত নির্বিশেষে সমাজের প্রতিটি স্তরের প্রতি বার্তা পরিষ্কার। এই দেশে বাঙ্গুল তথাকথিত প্রগতিশীল যারা মুক্ত বুদ্ধি চর্চার নামে আল্লাহর রাসূলের ইজ্জতের বিষয়ে হাত দেওয়ার অপচেষ্টা করবে, তাদেরকে এই দেশে, এই জমিনে, এই ভূমিতে কখনোই ঠাঁই দেওয়া হবে না। অনতিবিলম্বে রাষ্ট্রপক্ষ শাতেমে রাসূলদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য যেই ধরনের ব্যবস্থা নেওয়া উচিত ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি আমাদের বোনদেরকে যারা ছল চাতুরি দেখিয়ে ধর্ষণের মতো নগ্ন কাজ রমজান মাসে করেছে, তাদেরকে কশিনকালে এই দেশ, এই জাতি ক্ষমা করবে না। তাদের শাস্তি অতি অবশ্যই নিশ্চিত করতে হবে, অতি অবশ্যই নিশ্চিত করতে হবে। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা সর্বোপরি আপনাদের এই মেহনত, আপনাদের এই উপস্থিতি, আপনাদের এই অবস্থানকে কবুল আর মঞ্জুর করুক, এই দোয়া, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের সমাবেশের সংক্ষিপ্ত আমরা আনুষ্ঠানিকতা শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ব্যক্তি আর নবীজির অপমানে যদি কেউ যদি বুক না কান্দে, সে মুসলিম নয়। আমি একটা গজল গাবো, ছোট্ট একটা গজল গাবো, ইনশাল্লাহ। বিশ্বনবীর অপমানে যদি না কান্দে তোমার মন, মুসলিম নয়, মুনাফেক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিব, কি আছো জোয়ান? তাকবীর তোলে সিংহাসন, হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানে জল পরাণের আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ ধরার শয়তান। জীবন আছে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে তার অপমান? তুমি সালসা মুসলমান, ইমান তোমার দান, নবী প্রেমে জাগ্রত তুমি নিজে পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তারে ঘৃণা জানাই নিটিনি শতাব্দী।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত মোনাজাতের মাধ্যমে আমাদের সমাবেশ আমরা শেষ করতে চাই।